আসসালামু আলাইকুম। আপনারা যখন সুন্নতি পর্দার বোরকা কিনবেন তখন কিছু বিষয় মাথায় রাখবেন, তাহলে কিন্তু আপনার সুন্নতি পর্দার বোরকা কিনে লাভবান হবেন অথবা উপকৃত হবেন। আপনাদের সুন্নতি পর্দার যে মোটিভটা সেটা কিন্তু পূরণ হবে। সর্বপ্রথম যে বিষয়টা রাখবেন সেই বিষয়টা হচ্ছে আপনাদের সুন্নতি পর্দার বোরকাটা যেন সম্পূর্ণ ঢিলাঢালা হয় আর কাপড়টা যেন ভালো মানের হয়, সেলাই কোয়ালিটি যেন ভালো হয়, এই বিষয়টাও কিন্তু মাথায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সেলাই কোয়ালিটি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বোরকাটা দীর্ঘদিন স্থায়ী হবে না। আর ফেব্রিক্স কোয়ালিটি বা কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার বোরকাটা পরে কমফোর্টলি চলাচল করতে পারবেন না, লং টাইম ধরে আপনারা কিন্তু বোরকাটা পরিধান করতে পারবেন না। অনেক সময় কি হয়, আপনারা কিন্তু বাজারে যান বা অন্য কোথাও যান, সেক্ষেত্রে আপনাদের অনেক সময় দেখা যাচ্ছে সেই স্থানে থাকা লাগে, সেক্ষেত্রে যদি আপনাদের বোরকার কাপড়টা ভালো না হয় আপনারা কিন্তু লং টাইম ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন না। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদেরকে আমাদের এখানকার প্রিমিয়াম কিছু সুন্নতি পর্দার বোরকা দেখাবো, যে বোরকাগুলো কিন্তু আপনার সুন্নতি পর্দার যে মেইন বিষয়গুলো সবগুলো ফোকাস রেখেই তৈরি করা হয়েছে। এর এর ফেব্রিক্স ভালো হবে, এটা বোরকাটা ঢিলা ঢালা হবে, এর সেলাই কোয়ালিটি কিন্তু খুবই অসাধারণ হবে। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে সুন্নতি পর্দার বোরকাগুলো আছে সেগুলো আপনাদের দেখিয়ে দিই। বোরকাগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে বলে দিই, আমাদের এখান থেকে অর্ডার করতে আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনার বোরকা হাতে পেয়ে ভালোভাবে চেক করে যাচাই বাছাই করে আমাদের এখান থেকে বোরকাগুলো অর্ডার করতে পারবেন। শুরুতেই আপনাদের যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে মুসলিমা বোরকা সেট। বোরকাটি কিন্তু পঁচিশ সালে একেবারেই নতুন বোরকা, আমাদের কালেকশনে কিন্তু একেবারেই নতুন আসছে। আপনারা যারা সুন্নতি পর্দা করতে চান তারা কিন্তু এই বোরকাটা ট্রাই করে দেখতে পারেন। তো ভিউয়ার্স, চলেন আমাদের এখানকার প্রথম যে বোরকাটি আছে সেটি আপনাদের দেখিয়ে। এটি হচ্ছে মুসলিমা বোরকা সেটের ইনারটি। ইনারটি কিন্তু খুবই ইউনিক একটি ইনার হবে। ইনারটি এই ইনারটি যে ইউনিক তার স্পেশাল যে কারণ সেটি হচ্ছে আপনারা ক্লোজলি একটু দেখেন, কুচিগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন এটা ইউনিক কী জন্য। এটার কুচিগুলো দেখেন, খুবই নিখুঁতভাবে কিন্তু কুচিগুলো ব্যবহার করা হয়েছে, ভিন্ন ধরনের কুচি ব্যবহার করা হয়েছে। আর এটা যে জিপারটা একটু দেখেন, খুবই ভালো মানের জিপার ইউজ করা হয়েছে, খুবই প্রিমিয়াম মানের। আর এটা স্লিভের কথা যদি বলি, এখানে কিন্তু স্মোকি ইলাস্টিক হাতে ব্যবহার করা হয়েছে, খুবই ভালো মানের রবার ইউজ করা হয়েছে। আর এই ইনারের আরেকটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, সেটি হচ্ছে এটাতে কিন্তু পকেট ইউজ করা হয়েছে, খুবই লং পকেট ইউজ করা হয়েছে। আপনারা বিভিন্ন ধরনের প্রোডাক্ট ক্যারি করতে পারবেন, সাথে কিন্তু এখানে জিপারও ইউজ করা হয়েছে যাতে আপনাদের প্রোডাক্টগুলো পড়ে না যায়। লং আছে কিন্তু চারটা, পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। খুবই কমফোর্টেবল সফট চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে, আপনারা লং টাইম ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। এখন দেখছেন এটি হচ্ছে মুসলিমা সেটের যে হিজাবটি, সেটি খুবই লং হিজাব ব্যবহার করা হয়েছে, অনেক লং হিজাব ব্যবহার করা হয়েছে, খুবই কমফোর্টেবল চেরি কাপড় দ্বারা কিন্তু বোরকাটা তৈরি করা হয়েছে। এর সাথে কিন্তু আপনার ডবল পার্টের এই নিকাবটা পেয়ে যাবেন। এই নিকাবটাও কিন্তু সম্পূর্ণ চেরি কাপড়ের তৈরি। ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো টাকা। একেবারে নতুন একটি বোরকা সেট, আপনারা কিন্তু অর্ডার করতে আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। এখন যে বোরকাটি দেখাবো সেটি হচ্ছে অনলাইনে খুবই জনপ্রিয় একটি বোরকা। বোরকাটা হচ্ছে মানজিয়া বোরকা সেট। আপনারা অনলাইনে বোরকা সম্পর্কে একটু খোঁজখবর রাখেন তাই কিন্তু সকলেই জানেন মানজিয়া বোরকা কিন্তু আউটলুকটা যেমন সুন্দর, সেই সাথে সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই অসাধারণ একটি বোরকা।
তো বোরকাটিও আপনাদের আমি দেখিয়ে দিই। আমাদের এখানে মানজিয়া বোরকাটি কিন্তু কিছু আপডেট আনা হয়েছে, সেই আপডেটগুলো কিন্তু আপনারা এই ভিডিওতে অবশ্যই দেখতে পাবেন। শুরুতে আপনাদের দেখিয়ে দিচ্ছি মানজিয়া বোরকার ইনাটি। ইনাটি কিন্তু ফ্রি সাইজের, আপনারা দেখেন যারা আনহেলদি আছেন তারা কিন্তু বেল্ট দিয়ে বেঁধে পরে নিতে পারবেন। খুবই আরামের সাথে বোরকাটি কিন্তু পরতে পারবেন। কমফোর্টেবল সফট চেরি কাপড় দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি এই বোরকাটিও। সব আমাদের কালেকশনে যতগুলো বোরকা আছে সব বোরকাই কিন্তু কমফোর্টেবল চেরি কাপড় দ্বারা তৈরি করা আছে। খুবই নরম একটি কাপড়, আপনারা কিন্তু লং টাইম ধরে বোরকাটা পরিধান করে থাকতে পারবেন। এখানে কিন্তু খুবই ভালো মানের জিপার ইউজ করা হয়েছে, সলিড একটি ইনার হবে। এই ইনারটা কিন্তু আপনি চাইলে অন্য অন্য হিজাবের সাথেও সহজেই পরিধান করতে পারবেন। এটা স্লিপটা দেখেন, খুবই ইউনিক একটা স্লিপ ব্যবহার করা হয়েছে, খুবই সুন্দর একটা ডিজাইন দেওয়া হয়েছে। আউটলুকটা কিন্তু খুবই অসাধারণ করবে। আর এটার ঘেরটা কিন্তু অনেক বেশি বেশি হওয়ার কারণে কিন্তু আপনারা হাঁটার সময় কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন, আপনাদের পা কিন্তু ইনারের সাথে বেঁধে যাবে না। হচ্ছে মানজিয়া বোরকা সেটের কোটিটি, আপনারা কোটি কিন্তু আগের তুলনায় একটু বড় করা হয়েছে, আপনাদের বলে দিই কোটি কিন্তু আগের তুলনায় একটু বড় করা হয়েছে। আপনারা দেখেন আমার হাঁটুর নিচ পর্যন্ত কিন্তু কোটিটা চলে যাচ্ছে। আপনার পড়লে আপনাদের সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু ওই কোটিটা খুবই পারফেক্ট হবে। আর এটা এর সাইডটা দেখেন সুইমলেস রাখা হয়েছে যাতে আপনাদের হাত নড়াচড়া করতে সুবিধা হয়। এখানে কিন্তু লুপের সাথে খুবই ভালো মানের বাটারফ্লাই ইউজ করা হয়েছে। আউটলুকটা খুবই অসাধারণ হবে। ডবল পাটের কোটি সুন্নতি পর্দা মেনটেনের জন্য কিন্তু খুবই অসাধারণ একটা বোরখা হবে এটি। নিকাবটার একটু দেখেন, অনেক বড় নিকাব আমরা কিন্তু ব্যবহার করেছি, দেখলেই আপনারা বুঝতে পারতেছেন অনেক বড় একটা নিকাব ব্যবহার করা হয়েছে। তিন পার্টের একটি নিকাব, যে কোনো একটি পার্টিতে চাইলে চোখও ঢেকে আপনারা কিন্তু সুন্নতি পর্দা মেনটেন করতে পারবেন। সম্পূর্ণ সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার ছয়শো পঞ্চাশ টাকা, সাথে কিন্তু হাত মোজা পা মোজা একদমই গিফট হিসেবে থাকবে। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা অথবা আপনারা কিন্তু চাইলে আমাদের ফেসবুক পেজেও মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এটা হচ্ছে মানহা বোরকা সেট, এটিও কিন্তু কমফোর্টেবল সফট চেরি কাপড় দিয়ে তৈরি করা হয়েছে। এটা স্লিপটা আপনাদের একটু দেখিয়ে দিই। স্লিপটা কিন্তু খুবই ইউনিক একটা স্লিপ ব্যবহার করা হয়েছে, সাথে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, ভালো মানের জিপারও কিন্তু ইউজ করা আছে, আর ঘেরটাও কিন্তু অনেক বেশি দেওয়া হয়েছে। আর বেঁধে নেওয়ার জন্য কিন্তু এখানে বেল্ট ইউজ করা হয়েছে। লং আছে কিন্তু চারটা, পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। আর কাপড়টা আপনাদের একটু দেখিয়ে দিই, অনেক নরম একটা কাপড় ব্যবহার করা হয়েছে। আপনারা কিন্তু লং টাইম ধরে কাপড় বোরকাটা পরে থাকতে পারবেন। এরপর আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মানহা বোরকা সেটের যে কোটিটি আছে সেটি অনেক বড় একটা কোটি ইউজ করা হয়েছে। পর্দা মেনটেনের জন্য কিন্তু এই বোরকাটা খুবই অসাধারণ হবে, কারণ এটি কিন্তু চার পাটের একটি বোরকা, যার কারণে আপনাদের সুন্নতি পর্দা মেনটেনের জন্য খুবই ভালো হবে। কোটিটি লং আপনাদের দেখে দিই, অনেক বড় একটা কোটি ব্যবহার করা হয়েছে, সিঙ্গেল পাটের একটি কোটি। এরপরে কিন্তু আর একটা হিজাব আছে, যার জন্য কিন্তু আপনাদের পর্দাটা কিন্তু আরও ভালোভাবে মেনটেন হবে। চার পাটের এই বোরকার সাথে কিন্তু সিঙ্গেল পাটের একটি হিজাব দেওয়া হয়েছে, হিজাবের সাইডে কিন্তু সুইমলেস দেওয়া হয়েছে, সাথে কিন্তু খুবই সুন্দর মানের দেখেন লুপ দেওয়া হয়েছে, বাটারফ্লাই দেওয়া হয়েছে। আউটলুকটা খুবই অসাধারণ হবে। সুইমলেস রাখার কারণে কিন্তু আপনারা হাত ভালোভাবে নাড়াচাড়া করতে পারবেন। এখানেও কিন্তু লুপ দেওয়া হয়েছে যাতে আপনারা বেঁধে এটা পরে নিতে পারেন। লংটা দেখেন অনেক লং দেওয়া হয়েছে, পর্দা মেনটেনের জন্য খুবই পারফেক্ট হবে। এটি হচ্ছে তিন পার্টের নিকাবটি, দেখেন কত বড় নিকাব আমরা ব্যবহার করেছি, অনেক বড় নিকাব ব্যবহার করা হয়েছে। কমফোর্টেবল চেরি কাপড়ের মাঝের পাটটি দেওয়া হয়েছে জর্জেট কাপড়ের, যাতে আপনাদের দেখতে সুবিধা হয়। চেরি কাপড় দিলে কী হয় সমস্যাটা, সেটা হচ্ছে আপনাদের দেখতে কিন্তু অনেক সময় সমস্যা হয়, এই জন্য আমরা জর্জেট দিয়েছি। এই জর্জেটটা কিন্তু আমাদের যে চেরি কাপড় আছে সেটার থেকে দামি হবে।
ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দুই হাজার আটশো টাকা, সাথে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর নতুন নতুন বোরকা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।